আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন ওমানের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট এবং থাকছে সালাম এয়ারওয়েজের সর্বশেষ গুরুত্বপূর্ণ একটি তথ্য। আপনি নিজে দেখবেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রত্যেক দিনই ভিডিও প্রতিদিন দেখতে পান। আগস্ট মাসের 31 তারিখ সালাম এয়ারওয়েজ আরো 15টি নতুন বিমান যুক্ত করেছে তাদের বহরে। তাদের যাত্রী এবং এই খাত সংশ্লিষ্ট সবাইকে অগ্রিম ধন্যবাদ দিয়েছে এবং একই সাথে বলেছে যে তাদের যে জার্নি এবং সার্ভিস সেবা আরো উন্নত হবে এবং আপনাদেরকে সেবা দিতে পেরে তারা গর্বিত এবং আপনাদের সাপোর্টও তারা কামনা করে। আপনি সালাম এয়ারে দেশে গেছেন অথবা ওমানে এসেছেন, আপনার অভিজ্ঞতা কমেন্টস করতে পারেন, তাদের সার্ভিস আপনার কতটা ভালো লেগেছে। প্রিয় দর্শক, সবাইকে আমরা প্রতিদিনই অনুরোধ করি ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। এতে করে বুঝতে পারবেন ওমানের রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি তারা আপনাকে ঠিক কিভাবে তাদের সিস্টেম চালাচ্ছে বা আপনি কতটা লাভবান হচ্ছেন, কতটা হচ্ছেন। সর্বশেষ তথ্য মতে আজ 313 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে এবং ক্যাশ পিক আপে পাচ্ছেন 310 টাকা। ওমানে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি, সবার নিজস্ব রেট রয়েছে এবং একই সাথে যুক্ত হচ্ছে আমরা দেশে বেশ কিছু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বিভিন্ন পন্থা। এক্সচেঞ্জ কোম্পানিগুলো বর্তমান সময় 2.5% প্রণোদনার টাকা যুক্ত করেও টাকা রেট ঘোষণা করছে, সেই বিষয়টিও আমাদেরকে ক্লিয়ার করতে হবে এবং সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করার পর দেশে টাকা পাঠাতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে কোনো ধরনের জটিলতা দেখা দিলে প্রণোদনার টাকার ব্যাপার নিয়ে পাচ্ছেন না বা সমস্যা হয়েছে, খুব দ্রুততার সাথে সমস্যাটা সমাধান করে নেবেন, যাতে করে একই সমস্যা আপনাকে বারবার না দেখতে হয়। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, অবশ্যই কনফার্ম করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো। এতে করে আপনার লাভ হয় বেশি, কারণ হচ্ছে ওমানে রয়েছে রেকর্ড সংখ্যক শপ যেগুলো ব্যবহার করে আমরা বর্তমান সময়ে গোল্ড খরিদ করছি। আর এই তথ্য ইনফরমেশন গুলোই আপনার যে বিনিয়োগ এটিকে সঠিক রাখবে এবং আপনি প্রতারিত হবেন না, যে কোনো ঝামেলা থেকে আপনি মুক্তি পাবেন।